নুরুদ্দিন, তুঁই ঘুম যাইতে লাইগ্গো দে না? মদিনা শরীফর রওজার মধ্যে আঁই নবীরে দুয়া মানুষে বেশি হষ্ট দের। আঁই নবীরে দুয়া মানুষে বেশি হষ্ট দের। শুধু ইয়ান হইয়্যে দে ন, ওই মানুষর চেহারা পর্যন্ত দয়াল ভান্ডার নবী সুলতান নুরুদ্দিন জঙ্গিরে দেহাইয়্যে। সুবহানাল্লাহ। একদিন স্বপ্ন দেইক্যি, এর পরের দিন ঘুম গেইয়্যি, আবার স্বপ্ন দেইক্যি, অ নুরুদ্দিন, ঘুম যদ্দে না, আঁই নবীরে হষ্ট দের। আবার যেত্তে ঘুম গেইয়্যি, আবার যেত্তে একবার, দুইবার, তিনবার দেখের, নুরুদ্দিন জঙ্গিরে রহমতুল্লাহ আলাইহি আর দেরি ন গরে, উয়ার সহচর যেগুন আছিল উনুরে লই, কোটি কোটি দৌলত লইনে মদিনাতুল মুনাওয়ারা প্রায় 16 দিন ভ্রমণ গরিয়েনে মদিনা শরীফ পৌঁছি গেইয়্যে। মদিনা শরীফর নাম ইয়ান আঁর নবী আনার ফরে মদিনাতুল মুনাওয়ারা অইয়্যে দে ওয়া। ইয়ার আগে আছিল ইয়াসরাফ না ন? ইয়াসরাফ মানে এন এক্কান জায়গা, যেডে অইলদে মানুষ গেলে অসুস্থ অই যাইতো গই নাকি ন? ইয়াসরাফ নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরাফ নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। মদিনাতুল মুনাওয়ারা পৌঁছি গিয়ে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাকিয়েনে হদ্দে, ইয়া আহলাল মদিনা, ও মদিনাবাসী, তোঁয়ারা বেগ্গুন কেন আছো? আঁরার হাছে আইয়ো। আঁই তোঁয়ারাল্লাই দৌলত লই আইস্যি, সম্পদ লই আইস্যি। তোঁয়ারাত্তুন যা যা লাগে, ইয়ত্তুন লই যো, বেগ্গুনর সম্পদ দি। দেয়া যেত্তে শেষ অইয়্যে, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি হদ্দে, ও মদিনাবাসী, আঁই এডে জিনিস ন লই দিলে কেউ আছে না? কারণ নবীয়ে স্বপ্ন দেহাই দি তারারে তো দেহা ন যার। মদিনা শরীফর দারোয়ান পাহারাদার যারা আছিল, ইতারা হদ্দে, ও সুলতান নুরুদ্দিন, আঁরার এডের ভিতরে দুয়া মানুষে ন লয় সম্পদ, এগুন অইলদি ওই মদিনা শরীফর হোনাদ্দি এক্কান ছোড মিক্কা ঘর বানাইনে এডের ভিতরে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ এডে মসজিদে নববীত আদায় গরে আঁরার উয়ারে। সুলতান নুরুদ্দিন হদ্দে ইতারারে তোয়াইদ্দে বেশি নামাজ ফরে দে ইতারারে। উয়ারে উয়ারে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ ইতারার এডে গেইয়্যে। যাওয়ার পরে অ ভাই অনরা বেগ্গুনে কেনে কিল্লাই আইস্যন দে? হয় হুজুর, আঁরা আইস্যি দে। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এডে যেত্তে আশেপাশে বেগ্গিন ভালা গরি চেক গরের, খেজুর গাছর ছাডার নিচে দেখেদ্দে বউত বড় উগ্গো সুড়ঙ্গ। নাউজুবিল্লাহ। বউত বড় উগ্গো সুড়ঙ্গ যেত্তে দেইক্যে, আতিক্কা মিক্কা সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি মাথা ঢুকাই দি ওই সুড়ঙ্গ দি হায়াতুন নবীর লাশ মুবারক পর্যন্ত দেহা যার। সুবহানাল্লাহ। লাশ মুবারক যেত্তে দেহা যার, দুনো চোগর ফানি ছাড়ি দি, অবুক আঁর নবী এতল্লা আঁরার সামনে দেখা যায়, নুরুদ্দিন ঘুম যাইদ্দে ঘরত আরামে। এত্তুন বাইরে তারারে হদ্দে, তারারে বাঁধি ফেলো। এই দুইজনরে বাঁধি ফেলো, তোঁয়ারার পরিচয় দঅ। হদ্দে হুজুর, আঁরা অইলাম দে খ্রিস্টান। আঁরা অইলাম দে খ্রিস্টান, আঁরারে কোরআন শরীফ শিক্ষা দি, আঁরারে নামাজ শিক্ষা দি, আঁরারে বেশি টিয়া দি, আঁরারে ফাটাই দে খ্রিস্টান অলে, দয়াল ভান্ডার নবীর লাশ মুবারক ইবা চুরি গরিবাল্লাই। নাউজুবিল্লাহ। তইলে এই খ্রিস্টান অলর মানুষ এজো আছে না নাই? এই যারা দয়াল নবীর কি গরি ফেলি, খনন গরি ফেলি, রওজা পর্যন্ত ভাঙি ঢুকি গরি লাশ চুরি গরি ফেললাই, এই উত্তরসূরি এহন এর মাজার ভাঙের দে, ডঁর গরি ফরন, নাউজুবিল্লাহ। আল্লাহ ইতারাত্তুন আঁরারে হেফাজত গরক, ডঁর গরি ফরন, আমিন। সুলতান নুরুদ্দিন জঙ্গি হদ্দে, তোঁয়ারা আইস্যো দে ইয়ানল্লাই নাকি? হদ্দে জি, ইয়ানল্লাই আইস্যি দে। তই হদ্দে হুজুর, আঁরা ধরা ন হাইতাম, ধরা হাই দে কিল্লাই জানন না? আঁরা যেত্তে কুরে কুরে তোঁয়ারার নবী হদ্দে ইবার রওজাত যেত্তে ইবার যেত্তে বডি মুবারক লগ ফাই, কাফনত যেত্তে আত দিতাম চাই, ফুরা মদিনা শরীফ রওজা ইয়ান হাঁফি উঠ্যে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল দস্তগীর। জিন্দাবাদ। জিন্দাবাদ। খাতামুল আম্বিয়া হ্যায় হামারা নবী, সারে নবিয়োঁ সে আফজল হামারা নবী। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু। মাশাআল্লাহ। আল্লাহু, আল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি তারাত্তুন যেতে ডাটাগিন ফাইয়্যে, ওয়ারে ওয়ারে তলোয়ার বাইর গরি এনে দুইজনর মাথা ইয়ান দেহত্তুন আলাদা গরি দিয়ে। ডঁর গরি ফরন সুবহানাল্লাহ। সুলতান নুরুদ্দিন জঙ্গি হদ্দে, না না, শুধু তোঁয়ারা দেহত্তুন মাথা আলাদা গইল্লে নইবো, আল্লার নবীর লই এত বড় বেয়াদবি কেনে গরিলা? ওয়ারে ওয়ারে হউনর গই ও আগুন জ্বালাই, আগুনর টালর ভিতরে ইতারারে দিয়েনে, আগুন দিয়েনে জ্বালাই দিয়ে। সুলতান নুরুদ্দিন হদ্দে, আঁই তোঁয়ারারে দুজখর আগুনত জ্বালাইবার আগদ্দি দুনিয়ার আগুনত জ্বালাই দিলাম। সুবহানাল্লাহ।